আজ আমি আর আমার একটা বন্ধু মিলে যাচ্ছিলাম এক মেলাতে। এই মেলাতে নাকি অনেকগুলো পাঠা বলি দেওয়া হয়। পাঠা বলি দিয়ে নাকি লাট দিয়ে দেওয়া হয়, এতটাই পাঠা বলি দেওয়া হয়। আর রক্ত যাওয়ার জন্য নাকি ড্রেন করা থাকে। এটা শুনেই আমরা চলে যাই সোজা সেই মেলার উদ্দেশ্যে। আর এখানে দেখি ঠাকুর নিয়ে বেরিয়েছে। কোনো এক ভালো জায়গায় এরকম একটা মাতাল থাকবেই থাকবে। আর আমরা সোজা মেলার দিকে ঢুকে পড়ি। আর এই মেলা নাকি জগৎগৌরী মায়ের পুজোর জন্য হয়। এই সেই মন্দির, আরও একটা মন্দির আছে যেখানে নাকি পাঠা বলি দেওয়া হয়, মানে অনেকগুলো। এখানে এসে দেখতে পাই নতুনত্ব এক খেলা। লাঠির মাথায় গোল কিছু একটা বেঁধে দিয়েছে দড়ি দিয়ে, আর ওই গোলটা দিয়ে বোতলটাকে সোজা করতে হবে। সোজা করতে পারলেই পয়সা ডাবল। সে সব ঠিক আছে, কিন্তু মন চাইছে দেখতে ওই পাঠা বলির ওখানে। আর বাঙালির কোনো উৎসবে আর্টের কোনো ছোঁয়া থাকবে না, সেটা কি কখনো হতে পারে? বাঙালি সব কিছুতেই সেরা। কিছু তো একটা নিয়ে যাচ্ছিল, কত সুন্দর লাগছিল দেখতে, একটা ঘরের মতো মনে হচ্ছিল রথ, বাট এটা রথ। আমি জানি জানি সবার মাথায় এটাই ঘুরছে যে আমরা কখন পাঠা বলির ওখানে যাব। তার আগে দেখি আবার ঠাকুর নিয়ে বেরিয়েছে। ফাইনালি ওখানে চলে আসি, আর এসে দেখি এখানে রক্ত পড়ে রয়েছে, ড্রেনও রয়েছে রক্ত যাওয়ার জন্য, বাট আমরা আর কোনো পাঠা দেখতে পাইনি। দেখো, আমাদের কালচারে বা পুরনো রীতিতে কি আছে জানি না, বাট আমার বেসিক্যালি এই পাঠা বলি খুব একটা ভালো লাগে না। চলো বন্ধুরা, টাটা, দেখা হবে পরে।